শীতে মুরগির চুনা পায়খানা, পাতলা পায়খানা, কফে গ্যার গ্যার, ঝিমানো সমস্যা দূর করবে। এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে দূর হবে। আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে চিকিৎসা করে এই সুস্থ রাখতে পারবেন এই পাতালতার মাধ্যমে। এই শীতকালে খুবই ভয়াবহভাবে মানুষের মুরগিগুলো মারা যাচ্ছে। সুন্দর সুন্দর মুরগিগুলো মারা গেলে কতটা খারাপ লাগে সেটা যারা পালন করে তারা জানেন। বর্তমানে মুরগি পালন করতে অনেক টাকা খরচ হয়, কারণ খাদ্যের অনেক দাম, সব ধরনের খাবারের দাম বেশি। তাই আপনারা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসা করে সুস্থ রাখার চেষ্টা করুন। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি কিভাবে আমার মুরগির বাচ্চাগুলোকে, মুরগিকে সুস্থ রাখি। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, এই শীতের মধ্যে আমার মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে। তবে আমাদের আশেপাশে সবার মুরগিগুলো সমানে মারা যাচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা আমাদের পুরো ভিডিও দেখেন না তাদের কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চাগুলোকে আমি সব ফুটার পর থেকে প্রাকৃতিক চিকিৎসা করে আসি। আমরা ডাক্তারি কোনো ওষুধ খাওয়াই না, কারণ কৃত্রিম ওষুধগুলো খাওয়ালে কিন্তু মুরগি মারা যায়। যদি সঠিক রোগের সঠিক চিকিৎসা না হয় তাহলে কিন্তু মারা যায়। আর প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিন্তু মারা যায় না, বাঁচিয়ে রাখে। হায়াত মউত হচ্ছে আল্লাহর হাতে। তারপর আমরা অনেক চেষ্টা করি মুরগি বাঁচিয়ে রাখার জন্য, অনেক কষ্ট করি। হাজার ব্যস্ততার মধ্যে মুরগির জন্য আলাদা সময় দিতে হয়, না হলে কিন্তু মুরগি বড় হয় না। অনেকে বলে যে মুরগি অমুকের এটা এত মুরগি অত মুরগি, মুরগিগুলো যে কীভাবে হচ্ছে, কীভাবে বড় হচ্ছে বা কতটা পরিশ্রম করতে হচ্ছে সেটা আর মানুষে দেখে না, আর দেখা মাত্র মাশাল্লাহ বলে না। এটাই মানুষের মানে একটা বদ অভ্যাস। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে পাতা, সুন্দর করে একটা ডোগা সহ নিয়েছি নরম, যেগুলো একেবারে মানে আগার থেকে নিয়ে নিয়েছি। পেঁপে পাতা অনেক রোগের উপকার করবে আপনার, পাতলা সোনা পায়খানা, পাতলা পায়খানা, তারপর রক্ত আমাশা, এগুলো সব দূর করবে, কারণ এই শীতের মধ্যে এগুলোই বেশি। সাথে আমি নিয়ে নিয়েছি তুলসী পাতা, তুলসী পাতা নিয়েছি, সাথে নিম পাতা নিয়েছি। তো এগুলাকে আমি একসাথে করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যদি বাইলি থাকে তাহলে মুরগির কিন্তু উল্টা আরও আমাশা হয়ে যাবে, সুস্থ মুরগি অসুস্থ হয়ে যাবে। তবে আরেকটা কথা বলে রাখি, আপনারা এটার সাথে দিতে পারেন কাঁচা হলুদ।
আদা বাটা, রসুন বাটা এগুলাও দিতে পারেন। বাটা না দিলেও গোটা এগুলা নিয়ে চেঁচে দিতে পারেন, তাহলে আপনার সকল রোগের চিকিৎসা হবে। আমরা আলাদা আলাদা করে খাওয়াই, এক এক সময় এক এক রকম। তবে এটা আপনারা সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ রহমতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে।
তো
এগুলাকে সবগুলাকে আমি চেঁচে নিতেছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, চাইলে আপনারা পাটাতে পিষিয়ে নিতে পারেন। কারণ আমার কাছে এভাবে সহজ মনে হয়, যার কারণে আমি এভাবে সবসময় করে থাকি। এতে করে মুরগির জন্য আমার মনে হয় ভালো। আর মুরগির এই খাবারটা আপনারা সকালে খালি পেটে দিলে সবচেয়ে ভালো হবে, আর না হলে আপনারা বিকেলে দেওয়ার চেষ্টা করবেন। মানে যখনই দেন সকাল বিকাল দেখে দিবেন। আর এই শীতে আপনারা এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগিগুলাকে অবশ্যই বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আপনাদের মুরগির বাচ্চাগুলো আপনারা যদি ফুটার পর থেকে এভাবে চিকিৎসা করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সকল মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগির বাচ্চা ফুটার দিন থেকে আমরা 12 মাস মুরগির চিকিৎসা করে থাকি এবং 12 মাস মুরগিকে ভালো রাখার চেষ্টা করি। তো দেখুন এভাবে চেঁচে নিয়েছি সবগুলা। যদি পাটাতে পিষতাম তাহলে একদম মিশ হয়ে যেত। তো পাটাতে পিষার আমাদের দরকার নাই, আমাদের মুরগি সবভাবেই খায়। তো এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এগুলাকে আমি একটা বোতলে ঢুকাবো, পানির পাত্রেতে যেটা করে আমরা মুরগিকে পানি দিয়ে থাকি সেটাতে ঢুকিয়ে দিয়েছি। আপনারা চাইলে এগুলো ছেঁকে নেবেন, আপনারা একটা চালুন দিয়ে ছেঁকে নিতে পারেন। এতে আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আরেকটা বাচ্চা দেখছেন জেমাচ্ছে, এটার একটা চোখ আমাদের আরেকটা মুরগি ঠুকরায় উঠিয়ে নিয়ে নিয়েছে, যার ফলে দেখুন মুরগিটা খুবই কষ্ট পাচ্ছে। তো এটাকে আমরা নাপা সিরাপ দিয়ে দিয়েছি। আর আপনারা যদি কৃত্রিমভাবে পালন করতে চান, আপনারা পশু হসপিটাল যোগাযোগ করে মুরগি সুস্থ অবস্থায় মুরগিকে চিকিৎসা করুন। এতে করে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এই শীতে সবার কিন্তু মানে মহামারীর মতো মুরগি মারা যাচ্ছে। পেজে ঢুকলে বলা যায়, ইউটিউবে আসলে দেখা যায় যে মানুষের মুরগিগুলো মারা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মুরগি। তো আপনারা মুরগিকে মরার হাত থেকে বাঁচাতে পারবেন এই চিকিৎসা করে, প্রাকৃতিক চিকিৎসা করে। আর আপনারা মুরগির বাচ্চাকে রোদ উঠলে ছাড়বেন, রোদ না উঠলে ছাড়বেন না। এটা আমি প্রতি ভিডিওতে বলে থাকি। যদি আপনি ঠান্ডা কুয়াশার মধ্যে ছাড়েন তাহলে আপনার মুরগির বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। এটা আপনার মুরগির বাচ্চাগুলো এতে বাঁচবে না, সবগুলা মুরগির বাচ্চা মারা যাবে। আর বর্তমানে দেশি মুরগির যে দাম, আর বড় মুরগি তো এখন কিনতে গেলেও পাওয়া যায় না, মনে হয় যে বিলুপ্ত হয়ে গেছে এরকম। তো আপনারা যদি এরকম একটা দুটা মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে অনেকগুলো বাচ্চা করতে পারেন, সেগুলা থেকে আপনাদের কিছু না কিছু মুরগি হবে, কিছু না কিছু রাতা হবে। আমাদের মুরগির থেকে মুরগির রাতা হয় বেশি, যার ফলে আমাদের মানে মুরগি বসাতে গেলে আমাদের একটা ভয় করে, কারণ মুরগির বাচ্চা থেকে আমাদের রাতার বাচ্চাটা বেশি হয়ে থাকে। তবে দুটোরই দাম বেশি, তবে মুরগির বাচ্চাটা, মুরগিটা আমাদের খুবই দরকার। এদিকে দেখুন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো চলে এসেছে। ওরাও কিন্তু এগুলা খাইয়ে প্রাকৃতিকভাবে আমি ওদেরকে বড় করছি। আমি যখন বাচ্চাগুলো কিনে এনেছি তখন আমি বুঝতে পারিনি যে লোকটা সব জাতের মুরগি আমাকে দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।